হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে বরিশাল ল্যাপটপ হাউসের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কম প্রাইসের মধ্যে বেস্ট ক্যাটাগরির laptop কিনবেন, তাদের জন্য কিন্তু বিশ্বস্ত ল্যাপটপের ঠিকানা হচ্ছে বরিশাল ল্যাপটপ হাউস। আমাদের কাছে আসলে কিন্তু আপনারা একদম কম বাজেট থেকে শুরু করে মিড বাজেট, হাই বাজেট সব ধরনের laptop কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাচ্ছেন, মোটামুটি বাজেট রেঞ্জের মধ্যে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর i5 প্রসেসরের laptop খুঁজছেন, তাদের জন্য আজকে স্পেশাল একটা laptop দেখাবো, খুব চমৎকার একটা laptop. এই যে দেখেন, আমার সামনে কিন্তু প্রায় চারটা laptop আছে একই মডেলের। এই মডেলের আমাদের কাছে আরও কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমি এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলি। এটার মডেলটা হচ্ছে, এটা এইচপি ব্র্যান্ডের মধ্যে, এইচপি লোগো দেওয়া আছে। এইচপি ব্র্যান্ডের মধ্যে 14 ইঞ্চি ডিসপ্লে যারা laptop নিতে যাচ্ছেন, যারা ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, তাদের একটু ডিসপ্লেটা বড় প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুব ভালো হবে। এটার মডেলটা হচ্ছে HP 640 G2 laptop, Core i5 processor দিয়ে 6 7 generation processor, 6 generation processor দুইটি আমাদের কাছে অ্যাভেলেবল হবে। এই যে দেখেন, এইচপি কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি আছে এই ল্যাপটপগুলোতে। 14 ইঞ্চি ডিসপ্লে আছে, যে কারণে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন খুবই স্মুথলি, সব ধরনের কাজ করতে পারবেন। এবং র্যাম রোম কিন্তু এই ল্যাপটপগুলোতে সবকিছু কাস্টমাইজ করা যায়। আপনি চাইলে কিন্তু র্যামের ডুয়েল স্লট আছে, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। এসএসডি কাস্টমাইজ করে আপনি কিন্তু আপনার প্রয়োজন অনুপাতে বাড়ানোর সুযোগ পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এগুলোতে ডুয়েল স্টোরেজ আছে, যে কারণে এসএসডির পাশাপাশি আপনি চাইলে হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন। সো সব ধরনের সুযোগ সুবিধার সাথে যারা laptop নিতে যাচ্ছেন মোটামুটি বাজেট রেঞ্জের মধ্যে, আমি মনে করবো তাদের জন্য 640 G2 মডেলটা খুব বেস্ট হবে। আর এই ল্যাপটপের ডিসপ্লে ক্যাটাগরি এতটাই ভালো, দেখেন মানে কালার কম্বিনেশনটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন একদম প্রিমিয়াম laptop যাকে বলে। সো আমরা 640 G2 ল্যাপটপের প্রাইস দিচ্ছি বরিশাল ল্যাপটপ হাউসের পক্ষ থেকে একদমই চিপ একটা প্রাইসে দিয়ে দিব, মাত্র 20,500 টাকায় আমরা 640 G2 laptop দিচ্ছি কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে, তাও আবার 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে। ভিউয়ার্স, এই ল্যাপটপটাতে কিন্তু চার্জ ব্যাকআপ থাকবে খুবই ভালো, আপনি মিনিমাম কিন্তু 3 থেকে 3.5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। আর অবশ্যই এই ল্যাপটপগুলোর সাথে 15 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে। আপনি একটা laptop নিয়ে গেলে বাসায় নিয়ে র্যান্ডম একদম 15 দিন চালাবেন, 24 ঘন্টা দেখে শুনে যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন, শুধুমাত্র ফিজিক্যাল ড্যামেজ ছাড়া আমরা কিন্তু ল্যাপটপগুলো রিপ্লেস করে দিব। আর 5 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। যারা ঢাকার বিভিন্ন এলাকা থেকে আমাদের শপটি ভিজিট করতে যাচ্ছেন, তাদের জন্য বরিশাল ল্যাপটপ হাউসের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসলে কিন্তু আপনি মেট্রো রেলের পিলার দেখতে পাবেন। আপনি গোলচত্বরে আসলেই দেখবেন শাহআলী মার্কেট আছে, শাহআলী মার্কেটের ঠিক পিছনে চলে আসবেন। পিছনে আসলে কিন্তু বেলাল উদ্দিন ম্যানসন দেখতে পাবেন। বেলাল উদ্দিন ম্যানশনের ঠিক দ্বিতীয় তলায় কিন্তু আমাদের শপটি। আমাদের শপ নাম্বার হচ্ছে B5। আর অবশ্যই আমাদের কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনার পছন্দের ল্যাপটপটি ভিডিও কলে দেখতে পারবেন। আর যারা ঢাকার বাইরে বিভিন্ন জেলা শহর থেকে laptop নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আপনারা মাত্র মাত্র 510 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে কিন্তু বুকিং কনফার্ম করতে পারবেন। আমরা আপনার ঠিকানায় laptop পৌঁছে দিব। এরপর আপনি কোরিয়ার অফিস থেকে laptop বক্স খুলে দেখে শুনে স্যাটিসফাইড হয়ে কিন্তু বাকি টাকা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। সো সর্বোচ্চ নিশ্চয়তার সহিত যারা laptop নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই আমি বলবো বিশ্বস্ত laptop শপ হচ্ছে বরিশাল ল্যাপটপ হাউস। সো আর দেরি না করে চলে আসুন বরিশাল ল্যাপটপ হাউসে। ধন্যবাদ সবাইকে।